বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে উৎসবের আনন্দ দান আমাদের গৌরব দুই হাজার চব্বিশ সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার বর্ধমান শহরের পান্থশালায়। এদিনের এই অনুষ্ঠানে শহরের সকল গুণীমানী ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। অনেক বছরের পুরনো ব্যবসায়ীদের যারা ছোট থেকে অনেক বড় জায়গায় পৌঁছেছে, তাদের কয়েকজনকে সম্মাননা করা হয় এই মঞ্চ থেকে। এই দিনের এই অনুষ্ঠানে বর্ধমান শহরে ব্যবসাদারদের ব্যবসার ক্ষেত্রে কি সুবিধা অসুবিধা আছে, যদি কিছু অসুবিধা হয় ব্যবসা করার ক্ষেত্রে সেটা যাতে দ্রুত সমাধান করা যায়, এছাড়াও ব্যবসায়িক ক্ষেত্রে খুঁটিনাটি কিছু সমস্যা ও সমস্যা নিয়ে আলোচনা করেন বিধায়ক খোকন দাস। এদিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক আয়েশা রানী, উপস্থিত ছিলেন বিধায়ক খোকন দাস, এছাড়াও ছিলেন ব্যবসায়িক সুরক্ষা সমিতি থেকে সুকান্ত দাস সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
বিশিষ্ট ব্যক্তিগণ এবং এখানে উপস্থিত বর্ধমান জেলার ব্যবসায়ী সুরক্ষা সমিতির সদস্যগণ, মিডিয়া থেকে আগত বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে এসে সত্যি খুব ভালো লাগছে, কারণ ব্যবসায়ীরাও আমাদের প্রশাসনের একটা অঙ্গ। আপনারাও ভালো থাকলে প্রশাসন ভালো থাকবে, সরকার ভালো থাকবে। আমি জানি লাস্ট কয়েক বছরে ব্যবসায়ীরা যে সমস্যার মধ্যে থেকে গিয়েছিল, একবার কোভিড এসছে, কোভিডের মধ্যে যেভাবে ব্যবসা বন্ধ হয়ে গেছিল, তারপরে সেটা নতুন করে তৈরি করা, তারপরে অনলাইনের ব্যবসা এবং যেভাবে আপনাদের একজন বক্তব্য যিনি দিয়েছিলেন তিনি সেভাবে বলছিলেন কিছু নতুন একটা আর একটা সিস্টেম ব্যবসায়ের মধ্যে এসছে, সেই জন্য কিছু রিটেল ব্যবসায়ীদের অনেক রকম সমস্যা রয়েছে, অনেক রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আজকাল ব্যবসায়ীরা ব্যবসায় করতে হয়েছে। তার মধ্যে আপনাদের নানা রকম সমস্যা আছে। আপনাদের সঙ্গে যেভাবে এখানে এসেছি, আপনাদের সমস্যাগুলো শুনলে আগামী দিনে কিভাবে আপনাদেরকে নিয়ে কাজ করার সুযোগ পাবো বা আপনাদের সমস্যাগুলো সমাধান করা যাবে, সে উদ্দেশ্য নিয়ে আপনাদের এই প্রোগ্রামে আসাটা। এখানে এসে খুব ভালো লাগলো। আর আপনারা এখানে মঞ্চ থেকে কিছু যারা ভালো কাজ করেছে তাদেরকে পুরস্কার দেবেন, সেটা একটা ভালো কাজ। শুধু আপনারা আপনাদের কাজের মধ্যে সীমিত না রাখে সমাজের মধ্যে অন্যান্য কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আপনাদের সঙ্গে যুক্ত করে দিচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত রাখছি না। বর্ধমান জেলার ব্যবসায়ী সুরক্ষা সমিতিকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আগামী দিনে এরকম আরো সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো করতে থাকুন। আমরা প্রশাসন সবসময় আপনাদের পাশে রয়েছে, যে কোনো সমস্যা থাকলে আপনারা আমাদেরকে সবসময় আপনাদের কাছে পাবেন। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে আজকে আমরা বিজয়ের পর আনন্দদান আমাদের একটা অনুষ্ঠান মিলন মেলা, এবং তার পাশাপাশি আমরা যেটা আজকে প্রধান আমাদের অনুষ্ঠান বলতে পারেন সেটা হচ্ছে আমাদের আমাদের গৌরব দু হাজার চব্বিশ। আমরা বর্ধমান শহরের পাঁচজন বিশিষ্ট ব্যক্তিকে আমরা বেছে নিয়েছি, যাদের কার্যকলাপ শুধু ব্যবসায়িক বলে না, সামাজিকভাবে বর্ধমান তথা জেলা তথা রাজ্যের বাইরে যারা প্রতিষ্ঠিত, যাদের জন্য বর্ধমানবাসী হিসেবে আমাদের গর্ববোধ হয়, তাদের সম্মানিত করে আমরা ব্যবসায়িক সুরক্ষা সমিতি আমরা আজকে সম্মানিত হলাম।
বিড়লা আইস হাউসের কর্ণধার যদি এসে থাকেন তাকে
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মাননীয় ডিএম ম্যাডাম, is, আমাদের D M Ayesha Rani A I S madam উপস্থিত ছিলেন।
স্বাগত জানাচ্ছি। উজ্জ্বল Gupta মহোদয় সম্ভবত এই মুহূর্তে আমাদের সঙ্গে নেই, চলে যাব পরবর্তী সদস্যের কাছে।
তাছাড়াও আমাদের বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন শ্রী খোকন দাস এবং আমাদের ফেস ফসবেকির ফৈতানজি ছিলেন এবং অল ইন্ডিয়া ট্রেডার্সের রাজ্য ওয়েস্ট বেঙ্গলের সম্পাদক আমাদের মধুসূদন ব্যানার্জি উপস্থিত ছিলেন।
বর্ধমান কর্ণধার শেখ নাইম বাড়ি, শেখ নাইম বাড়ি মহোদয়, তাকে স্বাগত জানাচ্ছি।
তাছাড়াও বর্ধমান থেকে মেমারি ব্যবসায়ী সুরক্ষা সমিতি, গলসি কল্যাণ সমিতি, বিভিন্ন সাংগঠনিক ব্যবসাদার বর্ধমান জেলা এবং আশেপাশের যারা সংগঠক তারা আজকে উপস্থিত রয়েছে।
মাননীয় শ্রী কুমার কান্তি রায় মহোদয়, যিনি মেমারি থেকে এসে আমাদের এই
কতজন ব্যবসায়ী ছিলেন?
আমাদের এখানে আজকে যেহেতু আমাদের এই পান্থশালা অনুষ্ঠান, এখানে জায়গাটা সীমিত, আমরা সেইভাবে অন্য জায়গায় চেষ্টা করে পাইনি বলে এখানে আজকে আমাদের সাড়ে তিনশো লোক ব্যবসাদার আজকে উপস্থিত ছিলেন।
উজ্জ্বল সন্ধ্যাকে আরো উজ্জ্বলতর করে তুললেন, তিনি তুলে দিলেন এই আজীবন সদস্য পদ।
কতজন আজীবন সদস্য আজকে হলো?
আজকে এখানে পঁচিশ জন লোককে আমরা আজীবন সদস্যপদ দিলাম এবং আমরা যে লাইফ মেম্বার যারা হলো পঁচিশ জন, তাদের এখান দিয়ে মাননীয় বিধায়ক এবং বিভিন্ন আধিকারিকরা তাদের হাতে লাইফ মেম্বার সার্টিফিকেট মেমোন্টো তুলে দিলেন। এবং আমরা যে বিশিষ্ট ব্যক্তি যাদের আমরা সম্মান দিলাম তার মধ্যে মাননীয় সনৎ নন্দী মহাশয় রয়েছেন, বিশ্বনাথ ঘর রয়েছেন, শ্যামল দাস মহাশয় রয়েছেন এবং পায়েল খাতুন।
ডালিম এন্টারপ্রাইজ শেখ ডালিম এসে থাকলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
এই কজনকে আজকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের গৌরব দু হাজার চব্বিশ তাদের সম্মাননা প্রদান করলাম।
আপনার নামের পরিচয়?
সম্মাননা এটা ক বছর হলো?
আপনার নামের পরিচয়?
হ্যাঁ, সম্মাননা এই বছরই আমরা এইটা শুরু করলাম
সম্মাননা এটা কত বছর?
ঘর হাউসিং এলএলপি, যার কর্ণধার মাননীয় শ্রী বিশ্বনাথ ধর মহোদয়, তাকে আজীবন।
বর্ধমানের ব্যবসা সুরক্ষা সমিতি থেকে। বর্ধমান আজকে এবছর থেকে আমরা আমাদের এই নতুন এই কর্মসূচি, আমাদের সারা বছরই জানেন আমরা বিভিন্ন কর্মসূচি করে থাকি, এবছর আমাদের সমিতির এইটা একটা নতুন পালক বলতে পারেন সংযোজন হলো আমাদের এই কার্যকলাপের মধ্যে দিয়ে।
আপনার নামের পরিচয়?
আমার নাম সুকান্ত দাস, ব্যবসায়ী সুরক্ষা সমিতি।